তো বন্ধুরা আজকে সকাল সকাল উঠে একটা একবারে চমৎকার কাণ্ড ঘটে গেছে। তো কাণ্ডটা কি তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চমৎকার কাণ্ডটা এমন কিছু কাণ্ড না, মানে ওই বলে না স্বয়ং উপরওয়ালারও আর সহ্য হলো না যে আমরা ঘরে থাকি এই অবস্থায়। তো যাই হোকভাবে দুদিন ধরে রান্না করছিলাম বারান্দার মধ্যে, মানে ঘরের উঠানটায় বসে আর কি, চৌকাঠের সামনেটায় বসে বসে রান্না করছিলাম। তো ওনারও সহ্য হলো না যে আমরা ঘরে বসে বসে এরকমভাবে থাকি। আজকে সকালবেলা চোখ খুলতে না খুলতেই দেখি কি যে ঘরের মধ্যে পুরো জল থই থই করছে। তো মানে তখন দেখে না আর কি চোখ থেকে পুরো জল বেরিয়ে গেছিলো যে মানে কি বলবো, মানে নিজের একটা খারাপ লাগে যে এত কষ্ট করে দুদিন ধরে ছিলাম এরকমভাবে, ভেবেছিলাম হয়তো ঘরের মধ্যে জল ঢুকবে না, কিন্তু এখন যেরকম পরিস্থিতি হয়ে গেছে যে ঘরটার মধ্যে আর থাকার মতোই না। আর যদি ঘরে থাকে একটা বাচ্চা, তোমরা তো জানোই যে একটা বাচ্চার একটু বাইরে ঘুরতে মন করে, একটু এদিক ওদিক যেতে মন করে। তো দুদিন ধরে তো বাইরেও বেরোতে পারছিল না, একভাবে ঘরের মধ্যে বসে। তো আর আজকে সকালবেলা উঠেই দেখি ঘরের মধ্যে পুরো জল থই থই করছে, মানে কোনোভাবে আর এই ঘরটাতে থাকার মতো না, মানে উপরওয়ালারও সহ্য হলো না যে আমরা এই ঘরটার মধ্যে থাকি। তো দেখাই তোমাদের যে ঘরটার কি অবস্থা। আর বাইরেতে তো আরও জল বেড়ে গেছে, মানে কালকে রাত্রেবেলা মনে হয় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর আমাদের এখানে যেহেতু জল নিকাশির ব্যবস্থাটা নেই বলে তার জন্য হয়তো এত পরিমাণ জল জমে। আর তার মধ্যে রয়েছে খাল বিল, পুকুর তো রয়েইছে, মানে বাড়ির পিছনে একটা পুকুর, বাড়ির সাথে একটা পুকুর, পাড়ার মোড়ে একটা পুকুর, প্রচণ্ড এখানে পুকুর রয়েছে। তো এই জন্যই আরও বেশি জল আমাদের ঘরে ঢুকে গেছে। তো চলো তোমাদের তোমাদেরকে ঘরের মানে দৃশ্যটা দেখাই একবার। এই দেখো, দেখো কি অবস্থা দেখো। তো কোনো রকমভাবে আর কি দুদিন ধরে ছিলাম ঘরের মধ্যে। আর এই দেখো সকালবেলা উঠেই দেখি এরকম অবস্থা। তো খাটের নিচে এত জিনিসপত্র কোথায় রাখবো কি করবো বুঝতে পারছিলাম না। তো ওই যে ওই যে ওইটা দেখতে পাচ্ছ যে গ্যাসটা, ওই গ্যাস সিলিন্ডারটা তো নতুনই নিয়েছিলাম, কয়েকদিন হয়তো হয়েছে, তো ওটা ভিজে নষ্ট হয়ে যাবে বলে ওরকমভাবে আর কি তুলে রেখে দিয়েছি। আর এই বালতি, চাল ডাল হেনা তেনা অনেক কিছু থাকে এটার মধ্যে, মাছকাবাড়ি জিনিসপত্র। আর ওই দেখো, দেখছো তোমাদের দাদাভাইয়ের কতগুলো রং, তো রঙগুলো সব এইটার মধ্যে মানে এইটার নিচে ছিল, তো এটাই আর কি তুলে ওখানে গুছানো হয়েছিল, তো ওটাও আর কি পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো কি বলবো, কপাল খারাপ থাকলে আর যা হয়। আর তোমাদের দাদা ভাই তো দেখেইছিলে কদিন আগে যে একটা বক্স কিনে এনেছিল, সেই বক্সটা কোথায় রেখেছি দেখবে, ওই দেখো বক্সটাকে ওইখানে রাখা হয়েছে। তো এত জিনিসপত্র ঘরের মধ্যে, আমার ঘরে সেরকমভাবে কোনো কিছুরই কমতি নেই। তো এত জিনিসপত্র ঘরে কি করে কি রাখবো বুঝতে পারছিলাম না। আর বাবাইও সকাল থেকে এত জল ঘাটছিল, এত জল ঘাটছিল যে ওকে আর ঘরের মধ্যে আটকে রাখতে পারছি না। তো এদিক থেকে মাও ফোন করে যাচ্ছে, আর এদিক থেকে বুবাইও মাথা খারাপ করে দিচ্ছে, চলো তোমাদেরকে বাড়ি দিয়ে আসি, বাড়ি দিয়ে আসি। তো এখন যাচ্ছি বাড়ি, রেডি হয়েছি। আর দেখাই বাইরেটা কত পরিমাণ জল আরও বেড়ে গেছে কালকে রাতের বৃষ্টিতে। দেখো তো জল ছিল এইখান অবধি, মানে এইটারও নিচে, তো দেখো এইটারও উপরে চলে এসছে, মানে আর একটুখানি মানে জল কমতে। তো বাসনপত্র এখানেই রেখে দিয়ে যাচ্ছি আর কি, সব গুছিয়ে গাছিয়ে টুকিটাকি। আর দেখো বাইরেটা দেখো, দেখো জলটা একবার দেখো কত জল।
দেখো, ঠিক আছে, এদিক ওই দিক সেই দিক সব দিকে জল। আর এই যে দেখো গাড়ি ছেড়ে এখন সাইকেল নিয়ে কাজে যাচ্ছে কদিন ধরে। তো দেখো জল, মানে কতটা জল দেখো, আমার পায়েরই এতখানি করে জল। আর দেখো প্যান্ট গুটিয়ে কোথায় তুলে দিয়েছি দেখো। এই সব ঘরগুলো সব ঘরগুলো সব ডুবে গেছে, সব জল ঢুকে গেছে। তো আমাদের একার ঘর নয়, এখানে সবার ঘরেই মোটামুটি ভালোই পরিমাণে জল ঢুকে গেছে। তো এটা একার নয়। তো কি করবো আর, এই এইভাবে তো আর থাকা যায় না। তো কোনো রকমভাবে আর কি যাই এখন বাড়িতে। তো ইচ্ছা ছিল না, ভেবেছিলাম যে এই ঘরেতেই আর কি কোনো রকমভাবে কাটিয়ে দেবো, কিন্তু সেটা আর ভগবানের সহ্য হলো না, এখান থেকে তাড়িয়ে দিচ্ছে এরকম একটা ব্যাপার। তো তোমার দাদাভাই অনেকভাবেই বললো যে চলো ভাড়া বাড়ি এদিক ওদিক খুঁজেছি, কিন্তু আমার যেতে মন চাইলো না, কারণ সব কিছু তো আর একার ওপর প্রেশার দিয়ে দিলে হয় না। কোনো রকমভাবে আর কি ম্যানেজ ট্যানেজ করে যদি দুদিন চার দিন বাপের বাড়িতে থেকে যদি এখানটা একটু মানে ওই টানা এক সপ্তাহ তিন চার দিন যদি রোদ দেয় তাহলে জল নেমে যাবে পুরোটাই। তো কী করবো আর, মন খারাপ করে তো লাভ নেই, এটা তো আর আমাদের নিজেদের হাতে না, এটা উপরওয়ালা। এখন উপরওয়ালা যদি মনে করে যে এটাকে ঠিক করে দেবে, যে বৃষ্টি না দিয়ে কদিন রোদ দিয়ে এটাকে ঠিক করে দেবে, তো করতেই পারে। দেখো সব একবারে পুরো কি অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? দেখো কত কত জল। তো শুধু আমাদের একার ঘরেই না, তো যে আমরা কষ্টে আছি তাও না, এখানে অনেকেই এরকম কষ্ট মানে জল ভোগ করছে আর কি। তো দেখো বাইরে দেখো কত পুকুরটা দেখো আমাদের এখানকার, দেখো পুকুরে দেখো পুকুরে জল বুঝতে পারছো কতটা করে জল রয়েছে। আর এই জল সব আমাদের এই দিকের ঘরে ঢুকছে, তো মাঠ ঘাট ভরে গেছে আর কি। তো এই জলগুলি আমাদের এখানে ঢুকছে। আর এই পুকুরটায় মানে আমি কি সাইজ, আমার থেকেও বড় বড় সাইজের এক একটা সব মাছ রয়েছে। তো কি করবো আর, মন খারাপ করে তো লাভ নেই, যাই কয়েকদিন বাপের বাড়িতে থেকে আসি, ঘুরে আসি, মনটাকে ভালো করতে হবে। আর মা ওদিকে চিন্তা করছে যে এদিকে ছেলেটাকে নিয়ে রয়েছি যেহেতু, আর বাবাই যেহেতু একটু বাইরে খুবই ঘুরতে ভালোবাসে, তো ছেলেটাকে নিয়ে যেহেতু রয়েছি তার জন্য মা বলছে তাহলে আমাদের এখানেই চলে আয়। আর দিদিও বলছে আমাদের এখানে চলে আয়। আর যেহেতু ভাগ্নের সামনে পরীক্ষা, তার জন্য আমরা যেতে চাইছি না। হ্যাঁ দু একদিনের জন্য হয়তো যাই ঘুরে আসি, কিন্তু সেইভাবে আর কি থাকা হয় না গেলে। আর একমাত্র থাকি কখন, যখন তোমাদের মানে বুবাইয়ের যখন ছুটি ছুটি থাকে কাজের আর কি, তো তখনই একমাত্র গিয়ে হয়তো দুই তিন দিন চার দিন এরকম থাকা হয়, এছাড়া কিন্তু না। তো দিদিও ওখান দিয়ে বারবার ফোন করছে আমাদের বাড়িতে ঘুরে যা, আমাদের বাড়িতে ঘুরে যা। তো এখন যাবো হচ্ছে দিদির বাড়ি, আর দিদির বাড়ি থেকে কালকে জামাইবাবু দিয়ে আসবে আমার বাপের বাড়ি।
তো এদিকে তোমাদের দাদাভাই এই বাড়িতে একাই থাকবে, কারণ যেহেতু কাজকর্ম সব এইখানেই, তো ওখান থেকে এসে এসে কাজ করাটা পসিবল হয়ে উঠবে না। তার কারণ গাড়ির তেলও খাবে, আর গাড়িতে খুব প্রবলেমও দিচ্ছে। আর চারা মানে সারা জায়গায় আমাদের এখানে জল, এমনটা নয় যে শুধু আমাদের এই পাড়াটায়, তো আমাদের এখানে অনেক জায়গাতে এরকম জল জমে গেছে যেখানে গাড়ি নিয়ে আর কি ঢোকা যাবে না। তো কোনো রকমভাবে আর কি এরকমভাবে দিন চালাতে হবে, কিছু করার নেই। তো কি বলবো, তোমরা সবাই একটু এরকমভাবে পাশে থেকো। যারা আমাদেরকে খুব সাপোর্ট করো, তারা আমাদেরকে খুব মানে খুব ভালোভাবে যারা সাপোর্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা খারাপ কমেন্ট করছে তাদেরকে তো কিছু বলারই নেই, কারণ খারাপ কমেন্ট আমাকে আরও উপরে নিয়ে যেতে পারে, এটাই আর কি বুঝিয়ে নিলাম। তো আমি নিজেকে নিজের কাছে আর কি চ্যালেঞ্জ করলাম যে আমি একদিন যখন জলটা পাড়াচ্ছি, ভবিষ্যতে আমি যখন মানে পরে যখন আমি ভিডিও যখন আরও কন্টিনিউ করবো, তো তোমাদেরকে দেখাবো যে আমি কোথা থেকে কোথায় এসেছি। তো তখনই আমি দেখবো যে কিছু মানুষ মানে যে যে মানুষগুলো আজকে আমাকে খারাপ কথা বলছে, সেই সেই মানুষগুলো আমাকে পরে নিয়ে গিয়ে মানে পরের ভিডিও দেখে আমাকে কি বলবে। তো আমরা চেষ্টা করছি এদিক ওদিক যে ফ্ল্যাট বলো, বাড়ি বলো, যাই বলো তাই বলো নেওয়ার, মানে নিজস্বভাবে নিজস্বভাবে কিনে নেওয়ার। তো এটা তো আর একদিন দুদিনের মানে ব্যাপার না, এটা হচ্ছে তোমার আরও কয়েকদিনের সময় সাপেক্ষ ব্যাপার। তো এই মুহূর্তে বললে তো আর এই মুহূর্তে পারবো না, তো চেষ্টা করছি। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, চলো তোমাদের দাদাভাই মানে বুবাইকে দেখাই। আর দাদাভাই বলবো না, তার কারণ হচ্ছে কিছু কিছু পাবলিক এরকম আছে যে মানে সাবস্ক্রাইবার কিছু কিছু রয়েছে, তো বলছে যে মানে বুবাই কোন মায়ের পেটে দাদাভাই হয় সোশ্যাল মিডিয়ার, তো এরকম কিছু কিছু। তো আজকে থেকে আর দাদাভাই বলবো না, পুরোপুরি বুবাই, তোমাদের কাছেও বুবাই, আর তোমরাও এরকমভাবেই দেখো। তো চলো দেখাই বুবাই আর ছেলে কি করছে। তো বন্ধুরা চলো বেরোনো যাক। তো যারা যারা আমাদের পাশে রয়েছে তারা তারা এভাবেই পাশে থেকো, আর যারা যারা আমাদের খারাপ কমেন্ট করছো তারা তারা প্লিজ এরকম খারাপ কমেন্ট করো না। তার কারণ হচ্ছে আমাদের ভিডিওতে কোনো খারাপ কিছু দেখানো হয় না যে তোমরা খারাপ দুটো কমেন্ট করবে। তো জানি কিছু বন্ধুরা আসবেই যে এরকম খারাপ কমেন্ট আবার করে দিয়ে চলে যাবে, তো কিছু বলা নেই তাদের উদ্দেশ্যে। চলো ভাট না বকে তাড়াতাড়ি বেরোনো যাক। আর দেখো ওদিক দিয়ে বাবাই এসে পিঠের মধ্যে কি জোর জোর মারছে আমাকে, মারছিস তো? দেখো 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 আমাকে কি জোর জোর মারছে, দেখো মারছিস তো? আমি ময়েই যাবো একদিন, দেখবি না আমি ময়েই যাবো। দেখো বাবার ছেলের কীর্তি। আরো প্যান্ট গোটাও, আরো গোটাও, প্রচুর জল রাস্তায়। আমি দেখো কোথায় প্যান্ট তুলেছি দেখো। আরে দেখো একে দেখো, কে দেখে একে বলবে যে এটা তোমার তিন বছর ওই চার পাঁচ মাসের ছেলে। দেখো আবার একা একা দেখো আমার ফোনে দেখেছো, দেখো কি সুন্দর ফ্রি ফায়ার খেলে, ও সেই ব্যাপার। বলে মাও খেলতো পাপাও খেলতো আমিও খেলবো। কি বাবাই? হ্যাঁ, আর কটা মাছ ধরেছো তুমি আজকে? দুটো মাছ। দেখ খেয়ে ফেলবে ফোনটাকে, খেয়ে ফেলবে। কি গো নাও তাড়াতাড়ি নাও, চলো। দেখ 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 কি করে, খুব ফুর্তি তোমার ছেলের। ওর তো একদম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে ঝুড়ি দিয়ে দিয়ে মাছ ধরছিল।
হুম।
চল,
কালকে জামাই কাপড় গেছিলাম।
জামা কাপড়ও কাচ্ছিল ঘরের মধ্যে। ও তো বন্ধুরা চলো বেরোনো যাক। তো যারা যারা আমাদের পাশে রয়েছে তারা তারা এভাবেই পাশে থেকো, আর যারা যারা আমাদের খারাপ কমেন্ট করছে তারা তারা প্লিজ এরকম খারাপ কমেন্ট করো না। তার কারণ হচ্ছে আমাদের ভিডিওতে কোনো খারাপ কিছু দেখানো হয় না যে তোমরা খারাপ দুটো কমেন্ট করবে। তো জানি কিছু বন্ধুরা আসবেই যে এরকম খারাপ কমেন্ট আবার করে দিয়ে চলে যাবে, তো কিছু বলা নেই তাদের উদ্দেশ্যে। চলো ভাট না বকে তাড়াতাড়ি বেরোনো যাক। আর দেখো ওদিক দিয়ে বাবাই এসে পিঠের মধ্যে কি জোর জোর মারছে আমাকে। মারছিস তো? দেখে দেখো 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 আমাকে কি জোর জোর মারছে।